হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে না সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। যখন ঘুম থেকে উঠি তখন বাজে ওই 7টা মতো। কারণ আজকে না এক জায়গায় যাওয়ার কথা ছিল। কোথায় যাব অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। কারণ সকাল সকাল যেহেতু বেরিয়েছিলাম তাই কিন্তু সকাল সকাল কিন্তু ভিডিও করে নিয়েছিলাম। দেখো একদম কিন্তু গলি রাস্তা দিয়ে উঠে বড় রাস্তায় উঠে গেছি। কারণ আমরা যে রুমটায় থাকি সেই রুমটা না আমরা একটু চেঞ্জ করব। চেঞ্জ করব বলতে আমরা তো ভাড়া বাড়িতে থাকি, আর এই ভাড়া বাড়িটা চেঞ্জ করব। চেঞ্জ করে কিন্তু আমরা নতুন আরও একটা ভাড়া বাড়ি নেব। সেই উদ্দেশ্যেই কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর আমরা যেখানে থাকি সেখান থেকে কিছুটা দূরত্বে একটা বাড়ি কিন্তু আমরা আজকে দেখতে যাচ্ছি, সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো যখন বেরিয়েছিলাম তখন ওই 10টা মতো বাজে। রাস্তায় কিন্তু ভীষণ পরিমাণে জ্যাম ছিল, কারণ সেই সময় যেহেতু অফিস টাইম, তো অফিস টাইমের জন্য কিন্তু টোটো বা বাইক, বাস সবারই কিন্তু ভীষণই একটু তাড়া থাকে বা চাপ থাকে। তাই কিন্তু রাস্তাতে কিন্তু ভীষণই চাপ থাকে। আর তাছাড়া যেখানে টোটো চলে যে রাস্তায়, সে রাস্তায় কিন্তু একটু জ্যামের সম্ভাবনাটা একটু বেশিই থাকে বা জ্যাম ট্যাম একটু বেশিই হয়। তো যাই হোক, দেখো এখানে কিন্তু আমরা চলেই এসেছি প্রায়। এই রাস্তাটা দিয়ে কিন্তু আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন বাড়িটা দেখতে যাব সেই বাড়িটা দেখার উদ্দেশ্যে। তো যাই হোক, আমরা তো ফার্স্ট টাইম খুঁজে পাচ্ছিলাম না, কারণ একদমই কিন্তু নতুন আমরা এই দিকটাতে, কারণ এই দিকটা আমরা আগে কখনো আসিনি। এই দিকটায় আমরা যেহেতু থাকি না, তো এই দিকটায় সেইভাবে না আসাও হয়ে ওঠে না। তো যাই হোক, ফার্স্ট টাইম তো আমরা খুঁজে পাচ্ছিলাম না, তো পাশাপাশি অনেক সবাইকে জিজ্ঞেস টিজ্ঞেস করে আমরা কিন্তু যাচ্ছিলাম নতুন বাড়িটা দেখার জন্য। দেখো এখানেও এলাকাটা বেশ গমগমে এলাকা, বলতে কি লোকজনের সংখ্যাটা বেশ বেশি। তো যাই হোক, দেখো ফার্স্টে আমরা এই বাড়িটা ভেবেছিলাম এই বাড়িটা আমরা দেখতে আসছি, কিন্তু পরে গিয়ে দেখলাম না এই বাড়িটা নয়, তাই আমরা একটু দাঁড়িয়ে গিয়েছিলাম। পরে আবার জিজ্ঞাসা করে আরও একটু কিন্তু এগিয়ে গেলাম। আরও একটু যখন এগিয়ে গেলাম, এগিয়ে গিয়ে কিন্তু আমরা ঠিক করতে পারছিলাম না। তো যাই হোক, অনেকটা দূর যাওয়ার পরে আমরা বাড়িটা পেয়ে গেলাম। তো যাই হোক, দেখো এই যে আমরা বাড়ি দেখার জন্য চলে এসেছি। আর এই যে হচ্ছে রুমগুলো, তো আমরা মোটামুটি দেখলাম। আমি আর আমার হাজব্যান্ড কিন্তু গিয়েছিলাম।